আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আজকে ভাই বারাদার মিলে একটা ইফতার পার্টি দিব। তো আমরা এখন ভাই বারাদার মিলে বাজারে যাব। তো আমরা অলরেডি গাড়িতে উঠলাম, এখন আমরা গাড়ি দিয়ে বাজারে যেতেছি। তো এখানে একটা দোকানে আসলাম, সবাই মিলে কিছু মালামাল নিব, তারপর তরমুজ কিনলাম, তারপরে ইফতারির কিছু মালামাল কিনে আমরা সবাই রওনা দিব বাসায়। অলরেডি কিনা হয়ে গেছে সব কিছু, এখন আমরা বাসায় যাব। অলরেডি বাসায় চলে আসলাম, শরীরে একটু মজা নিয়ে যাও। তো আমরা গাড়ি থেকে সব নামালাম, একটু পরে আমরা সব কিছু বানাইয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এখন আমরা মহব্বতের শরবত বানাবো। অবশ্যই আমার বড় ভাই মহব্বতের শরবত বানালো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। অলরেডি মহব্বতের শরবত তৈরি হয়ে গেছে। আমরা এখন বড় ভাই ছোট ভাই সবাই মিলে মজা করে খাবো। আপনাদের সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি, যেন আপনার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।